দর্শক, আমরা সামনে হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী দেখছি। আচ্ছা, এই যে গাভীটা, বাচ্চাটা দেখি, বাচ্চাটা দেখি, দেখি দেখি, এই যে বাচ্চাটা, বকনা বকনা, ভালো করে ধরেন বাচ্চাটা, ভালো করে ধরেন।
বাচ্চাটাই বকনা বাচ্চা,
এই যে বাচ্চাটা।
বাচ্চা
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা দুই দাঁতের।
দুই দাঁতের। সাদেকুল ভাই, এটা কি আপনার বাড়ির
হ্যাঁ, এটা বাসা,
বাসা গরু? এখন বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করার জন্য আনছি।
আচ্ছা, তো কি অবস্থা, দুধ কয় লিটার রানিং হয়?
রানিং আটটা দেওয়া যাবে, সেকে
ছেঁকে দেবেন? কেউ যদি আসে নিজে ছেঁকে নিয়ে যাবে?
নিজে সেকে নিয়ে যাবে।
আচ্ছা, দেখি দেখি সরা যান দেখি বাচ্চাটা। আট লিটার দুইবারে। কয় কয় দাঁতের গাভীটা?
দুইবারে আট লিটার, দুই দাঁতের,
দুই দাঁতের, মানে প্রথম বাচ্চা?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা, দুই দাঁতের গাভী। আমরা দেখি, এই যে কানটান ছোট আছে, ঝুল নাই, সব ঠিকঠাক আছে।
সব ঠিক।
সরাই দাও, এদিক সরাই দাও। চারটা পাট সব ঠিকঠাক আছে। হ্যাঁ, দেখি দেখি বাচ্চাটা
বকনা,
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স কয়দিন?
বয়স এটা হচ্ছে আপনার থেকে আজকে বাইশ দিন।
বাইশ দিনের মতো বাচ্চাটার বয়স, বকনা বাচ্চা। আচ্ছা, এখন কত কে চাওয়া বলেন তো?
চাইলে তো একশো আশি চাওয়া যায়, চাওয়ার একদম বেচা বিক্রি বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ।
না, একদম বেচাবেচি এক লাখ বিয়াল্লিশ। এক লাখ বিয়াল্লিশে আট লিটার দুধ ছেঁকে দেবেন দুইবারে, মানে বসে ছেঁকে নিয়ে যাবে।
আর হ্যাঁ ছেঁকে দেবো দুইবারে, বসে ছেঁকে নিয়ে যাবে।
আট লিটার দুধ এক লাখ বিয়াল্লিশ।
হ্যাঁ, এক লাখ বিয়াল্লিশ।
এখান থেকে কোনো আলোচনার সুযোগ আছে নাকি ফিক্সড?
চা খাওয়ার জন্য একটু কমিশন আছে, কিন্তু এইটাই লেট ফিস ফিস
এটাই ফিক্সড, চা খাওয়ার জন্য একটু কমিশন আছে। আচ্ছা, এক লাখ বিয়াল্লিশ হলে দেওয়া যাবে। এটা দেখি আরেকটু ভালো করে দেখাই। এক লাখ বিয়াল্লিশ। আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন তো।
zero one seven double four three five two double nine zero.
Zero one seven double four three five two double nine zero. তাহলে এক লাখ বিয়াল্লিশ হলে দেওয়া যাবে। আট লিটার দুধ হবে রানিং।
Running, তলা ধরা নেই,
আর তলার, হ্যাঁ
বাসা দেখছেন, ধরে বসি শেখা যাবে, কিচ্ছু নেই।
হ্যাঁ
এই যে
সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ানে কতটুকু আসতে পারে দুধ?
দ্বিতীয় বিয়ানে বারোটা চোদ্দ আসবে,
বারো থেকে চোদ্দ আসতে পারে।
প্রথম বিয়ান
এটা প্রথম বিয়ান, তাহলে এক লাখ বিয়াল্লিশ হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে।